বলো পিয়া বলো বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা,
স্টাইল দাও, স্টাইল। এখন সবাই মেকআপ করে।
সাত পাকে বাঁধা।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো গুছিয়ে নিয়েছি, এই দেখো আমার পুরো লুক তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, এখন পুরোপুরি দেখাতে পারছি না। তো আমার গোছানো মোটা পুরোপুরি কমপ্লিট।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি তোমরা কি কিছু গেস করতে পেরেছো? আমরা যাচ্ছি আজকে হচ্ছে একটা রিসেপশানে, একটা বিয়েতে। তো আর কি বিয়ে রিসেপশন একই এদের হয়, মানে আলাদা করে কিছু হয় না, বিয়ের দিনই সব কিছু হয়ে যায়। আমাদের যেরকম রিসেপশন আলাদা দিনে হয়, এটা কিন্তু হয় না এখানে। তো আজকে এসেছি আমি ইউপিদের বিয়েতে। তো ইউপি আর কি ভাইয়া আর লোক বলে যারা, ওদের বিয়েতে। তো চলো আমি কিভাবে কি করছি, কি কি আছে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। আর এখানে কিন্তু বাড়িতে তেমন আর কি বিয়ে হয় না, এখানে সময় লজ ভাড়া করে। তো এখানে আমি এই মুম্বাইতে আছি পাঁচ বছর প্রায়। তো আজ ফার্স্ট টাইম আমি এখানে কোনো বিয়েতে এলাম, আর সত্যি বলতে এসে দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে আমি সবটাই শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ডেকোরেশন তো ভীষণ সুন্দর হয়েছিল, আর ফটোশ্যুট করার জায়গাগুলো দারুণ দারুণ হয়েছিল। তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিও শুরুতে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থেকো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অল করো আর কমেন্ট করে প্লিজ জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আমরা চলে এসেছি, আর মাসি এসেছে, মেসো ভাই আর আমি মেয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড আসতে পারেনি কারণ ওর নাইট শিফট ছিল, সেই জন্য ও আসেনি। তো এই দেখো মাসির আগে যাচ্ছে, আর আমি কাকে বলবো ভিডিও করতে, তো সেই জন্য আমি ভিডিও করেছিলাম আর অল্প অল্প কিছু আমি নিজের ক্লিপও করেছিলাম। তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর মাথায় আমি একটু ফুলও দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদেরকে শেয়ার করতে পারিনি, আগে একটু শেয়ার করেছি। তো এখানে দেখো, এখানে বিয়েতে এরা গণেশ ঠাকুরের মূর্তি রাখবেই, বাড়ির দিকেও এখন অনেকে রাখে। তো এখানেই গণেশ ঠাকুরের মূর্তিটা বেশ ভালো লাগছে, তো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো তোমরা আস্তে আস্তে সবটাই বুঝতে পারবে। আর এদের বিয়ে না অনেক রাত্রে হয়, তো আমরা বিয়ে পর্যন্ত থাকতে পারিনি কারণ আমাদের ফিরতে হবে, তো সেই জন্য আমরা অল্প কিছু সময় ছিলাম বিয়ে হওয়ার আগে মালাবদল পর্যন্ত। তো সমস্তটাই ভিডিওর মধ্যে তোমরা পাবে। কিছু ক্লিপ হয়তো আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ কিছু কিছু ক্লিপ না আমি উঠিয়েছিলাম, কিন্তু কি হয়েছে জানি না, খুঁজে পাচ্ছি না আর। তো চলো তাহলে দেখতে থাকো। আর মেয়েকে এখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করিয়েছিলাম। তো চলো এবার আমরা ভেতরে যাব, তো তোমরা দেখতে থাকো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন।
তো বন্ধুরা তোমরা দেখছো এখানে লম্বা লাইন, তো ভাবছো কিসের জন্যে? তো এখানে না হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা দেওয়া হচ্ছে। তো বিয়েতে আগে দেওয়া হয় নাস্তা, তারপরে খাবার দাবার। তো এখানে ভ্যারাইটিস নাস্তা করেছিল, তো আমি কিছুটা শ্যুট করেছি কারণ মেয়ে আমার কাছে ছিল, ফোন ছিল, আর তারপরে হাতে প্লেটও ছিল। তো কি করব বলো, কিভাবে ভিডিও করব? তো সেই জন্য আমি অল্প কিছু ভিডিও করেছিলাম। আর এই যে জায়গাটা দেখছো, এখানটায় মেয়ে আর ছেলে ওরা এসে বসবে, আর ওখানটায় মালা বদল হবে। আর সাইডে দেখছো যেখানে ডেকোরেশন, ওটা হচ্ছে বিয়ে হবে। তো এখানে দেখো পিৎজা হচ্ছে, তার আগে দিয়েছে গোলাপ জামুন, তো সেটা আমি শ্যুট করতে পারিনি। আর এখানে হচ্ছে ধোসা বানানো হচ্ছে, আর তারপরে ফুচকা দিয়েছিল, তারপরে দিয়েছিল হচ্ছে দই বড়া, অনেক কিছু দিয়েছিল খেতে। আর হচ্ছে এগুলো নাস্তায় ছিল।
তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমরা নাস্তা করে নিয়েছি, নাস্তা করে একটু দাঁড়িয়েছিলাম, তো চারি সাইডে একটু দেখছিলাম। আর সত্যি বলতে আমার তো খুবই ভালো লাগছিল, কারণ আজ ফার্স্ট টাইম মুম্বাইতে পাঁচ বছর হয়েছে এসেছি, আজ ফার্স্ট টাইম কোনো বিয়েতে এলাম। তো বাড়িতে থাকা হয় না, আর বাড়িতে কোনো বিয়েতেও তো নিমন্ত্রিত হতে পারি না। তো মেয়ে দেখো এখানে অটো ডেকোরেশন করা ছিল, তো এখানে একটু দাঁড়িয়েছিল, তো ওর একটু ভিডিও করে নিলাম। আর সত্যি বলতে এখানে আর কি ভীষণ ভীষণ মজা হয়েছিল। এখানে কিন্তু বিয়েতে অতটা ড্যান্স বা আর কি এখানে নাচ হয়নি, কারণ দেখছিলাম আমরা তো রাত পর্যন্ত থাকিনি, তারপরে কি হয়েছে বলতে পারবো না। যতটুকু টাইম ছিলাম ততটুকু এখানে কেউ নাচাগানা করেনি, কারণ সবাই বর বউয়ের জন্যই ব্যস্ত ছিল, কারণ বরকে নিয়ে আসা, তারপরে অনেক কিছু এদের আর কি রিচুয়ালস আছে সেগুলো ওরা করবে, এইখানটা হবে ওদের বিয়ে। তো সেই জন্য এই মণ্ডপটা দারুণ সাজিয়েছে, খুব ভালো লাগছিল। আর এদের বিয়েতে না এখানে বাঁশ গাছ দেয়, তো আজ দেখলাম। তো আর কি সব কিছুর ভিড়ে না শ্যুট করে হয়ে ওঠা ওঠেনি, তো কিছুটা তোমাদেরকে শেয়ার করলাম। দেখছো বাঁশ গাছ দেখা যাচ্ছে, তো আর কি সেই জন্য তোমাদেরকে দেখালাম। বেশ অন্যরকম লাগলো সব কিছু। এদের বিয়ে সবার রিচুয়াল তো সমান না, অনেকের অনেক রকম হয়। তো চলো এবার কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল।
তো দেখো বন্ধুরা, ওখানে ছেলে মেয়ে উঠে গেছে আর বড় আর আমরা দাঁড়িয়ে পড়েছিলাম খাওয়ার নেওয়ার জন্য রাত্রে। তো এখানে অনেক ভ্যারাইটিস আইটেম হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি। Bye bye.